প্রিয় ষষ্ঠ শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের সরল অঙ্ক করার এমন ছটি নিয়ম তোমাদের জানাবো যে ছটি নিয়ম তোমরা যদি একবার ভালো করে বুঝে নিতে পারো তাহলে দেখবে যে কোনো সরল অঙ্ক তা যত কঠিনই হোক না কেন তোমরা নিমেষের মধ্যে উত্তর করে দেবে। তাই ভিডিওটি স্কিপ না করে পুরো দেখো। তোমাদের পড়াশোনার ক্ষেত্রে যদি কোনো রকম উপকার হয় তবে চ্যানেলটি সাবস্ক্রাইব, শেয়ার, লাইক অবশ্যই করবে। তাহলে আজকে তোমাদের যে ছটা নিয়মের কথা বলেছিলাম সরল অঙ্কের, সেই ছটা নিয়মের আমি বিস্তারিতভাবে তোমাদেরকে জানাচ্ছি, তোমরা ভালো করে ভিডিওটি দেখো।
তোমরা ছোটোবেলায় প্রত্যেকেই খুব বদমাশি করতে, মা বাবা বকতো, সবাই বলতো যে বদমাশ। এই শুধু এই বদমাশ কথাটাই তোমরা এখন মনে রাখবে। শুধু তোমরা যদি এই বদমাশ কথাটাই মনে রাখো, মানে ছোটোবেলার দুষ্টুমিটাই তোমরা যদি মনে রাখো যে তোমাদেরকে সকলে কি বলতো না তো বদমাশ।
তোমরা সকলেই বদমাশি করতে খুব ভালোবাসো, সেই কারণে তোমাদের বাড়ির লোকেরা সবাই তোমাদেরকে বদমাশ বলে ডাকে। তোমরা শুধুমাত্র সেই বদমাশ কথাটাই মনে রাখবে, ব্যাস। এই বদমাশ কথাটা তোমরা যদি পুরোভাবে মনে রাখো তাহলেই দেখবে তোমাদের যে কোনো সরল অঙ্ক খুব সহজে নির্ভুলভাবে হয়ে যাচ্ছে। তো এখন তো তোমরা এই বাংলায় বদমাসটা পাবে না, পাবে তোমরা ঠিক এইভাবে। কিভাবে পাবে? BODMAS। তোমাদেরকে যে প্রথমেই আমি বলেছিলাম যে তোমাদের সরল অঙ্কের মাত্র ছটা নিয়ম শেখাবো, যে ছটা নিয়ম তোমরা যদি একবারে পুরো ভালোভাবে বুঝে নাও তাহলে দেখবে সরল অঙ্ক আর তোমাদের কোনোদিন কোনো ভুল হচ্ছে না। তাহলে কটা তোমাদেরকে বলেছিলাম নিয়ম শেখাবো? ছটা। এখানে দেখো বদমাস কথাটার মধ্যে কটা আছে? ছটা। একটা আছে বি, একটা আছে ও, একটা আছে ডি, একটা আছে এম, একটা আছে এ, একটা আছে এস। টোটাল দেখো গুনে দেখো 1 2 3 4 5 6, ব্যাস এই ছটা। তোমরা এবার ভাবছো যে এইটা আবার কী ধরনের নিয়ম? তোমাদেরকে আমি পরিষ্কারভাবে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখো, তাহলে দেখবে তোমরা এক একজনা সরল অঙ্কের এক একটা মাস্টার তৈরি হয়ে যাবে। আর কোনোদিন যে কোনো সরল তোমাদেরকে যে কেউ দিক না কেন দেখবে খুব সহজে মাত্র 2-1 মিনিটের মধ্যে তোমরা সব সরল করে ফেলতে পারছো। তাহলে তোমাদেরকে ব্যাপারটা ভালো করে বুঝিয়ে দিই। আর হ্যাঁ, এখানে যে সমস্ত লেখাগুলো আছে তোমরা ভিডিওটাকে স্কিপ করে করে এই পুরো লেখাটা লিখে নেবে, কারণ এগুলো তোমাদের হচ্ছে কি ওই পরবর্তীতে তোমাদেরকে পরীক্ষায় এগুলো দেবে। সেই কারণে এই যে এইখান থেকে এই পর্যন্ত ইংরাজিতে যা লেখা আছে বা বাংলায় যেগুলো লেখা আছে এই পুরোটা তোমরা নিজেদের খাতাতে অবশ্যই লিখে নেবে। তাহলে প্রথমে কি দিয়ে শুরু করছি? এখানে দেখো বি দিয়ে। তাহলে সবার আগে সরল অঙ্কের কিসের কাজ হবে? বি। বি মানে ব্র্যাকেট।
এই স্পেলিংটা তোমরা লিখে নাও, BRACKET, bracket. এই ব্র্যাকেটকে আবার বাংলায় কি বলে? এটাকে হচ্ছে কি বন্ধনী বলে। এই বন্ধনী কয় প্রকার, কোন বন্ধনীর কাজ কীভাবে হয়, সেটা তোমাদেরকে এই টোটাল বিষয়টা বোঝানোর পরে তোমাদেরকে বলে দিচ্ছি। শুধু তাই নয়, তোমাদেরকে এরপরে তিনটে অঙ্ক করে তোমাদেরকে আমি একবারে পুরো ব্যাপারটা জলের মতন বুঝিয়ে দেবো। তাহলে 1 নম্বর সরলের প্রথম কাজ কি হয়, সেটা হলো এই বন্ধনীর কাজ। এবার দেখো, তারপরে একটা দেখো ও লেখা আছে বিয়ের পরে। এই ও মানে কি? ও মানে ইংরাজিতে অফ, ও এফ, অফ। এই অফ মানে বাংলায় কি বলছে? এর। এরটা কি? এর হচ্ছে কি তোমাদের এক ধরনের গুণ। মানে এটা তোমাদেরকে আমি যে অঙ্কগুলো এরপরে করিয়ে দেবো সেই অঙ্কের ভেতরে এই ব্যাপারটা তোমাদের পরিষ্কার হয়ে যাবে, কারণ এই জিনিসটা তোমাদের কাছে পুরো নতুন, এই বন্ধনীটাও তোমাদের কাছে নতুন, এই এরটাও তোমাদের নতুন। তাই ভালো করে পুরো ভিডিওটা দেখো। এবার দেখো 2 নম্বরের কাজ হয়ে গেল। এবার এখানে কি বলছে? এখানে দেখো 3 নম্বরে কি আছে? ডি। ডি মানে ডিভিশন। ডিভিশন বানান কি আছে? DIVISION, division. এই ডিভিশন মানে কি? ডিভিশন মানে ভাগ। তাহলে 1 নম্বরে কার কাজ হচ্ছে? 1 নম্বরে হচ্ছে কি বন্ধনী বা ব্র্যাকেটের কাজ। সরল অঙ্কে 2 নম্বরে কি কাজ হবে? এর কাজ। 3 নম্বরে কি হবে? ভাগের কাজ। এবার দেখো পড়ে আছে এম। এম মানে মাল্টিপ্লিকেশন। এর মানে স্পেলিংটা লিখে নাও, MULTIPLICATION। এর মানে কি? এর মানে গুণ। তাহলে বুঝতে পারছো গুণ কত নম্বরে পড়ে আছে? 4 নম্বরে। তার মানে সরলের 3 নম্বরের পরে 4 নম্বর মানে ভাগের পরে গুণ হবে। এবার দেখো এটা কি আছে? এটা আছে পড়ে আছে এ, অ্যাডিশন। এ মানে addition, ADDITION, addition. এই অ্যাডিশন মানে কি? যোগ। তাহলে 5 নম্বরে কি হবে? সরলের 5 নম্বরে হবে যোগ। এবার দেখো লাস্ট পড়ে আছে 6 নম্বর। 6 নম্বর কি পড়ে আছে? এস। এস মানে সাবস্ট্রাকশন, SUBSTRACTION। এর মানে কি? এর মানে হচ্ছে বিয়োগ। তাহলে দেখো 6 নম্বরে কি কাজ হচ্ছে? 6 নম্বরে তোমাদের কাজ হচ্ছে কি? বিয়োগ। তাহলে BODMAS যে 6টা নিয়ম বলেছিলাম সেই 6টা নিয়ম তোমাদের কমপ্লিট করলো। এবার দেখো তোমরা শুধু এই বদমাস কথাটা মনে রাখবে।
তাহলে দেখবে তোমাদের সরল অঙ্ক আর কোনো দিন কোনো রকমভাবে ভুল হচ্ছে না। তাহলে প্রথমে কি কাজ করবে? বন্ধনী। তারপরের কাজ হবে কি এরটা কি, এর হচ্ছে এক ধরনের গুণ। 3 নম্বর কাজ কি হবে? ভাগের। 4 নম্বরে কি হবে? গুণ। 5 নম্বরে কি হবে? যোগ। আর 6 নম্বরে সবার লাস্টে বিয়োগ। এবার তোমাদের মনেই হবে যে এই বন্ধনী জিনিসটা কি। এই বন্ধনী মানে হচ্ছে কি ব্র্যাকেট, তোমাদেরকে আগেই বলেছিলাম। এবার দেখো, তোমরা এর আগে হয়তো কোনো জায়গায় দেখেছো যে এই রকম একটা চিহ্ন থাকে, তারপরে দেখেছো এই রকম একটা সংকেত, তারপরে দেখেছো এই রকম। কিন্তু এগুলোকে কি বলে তোমরা হয়তো অনেকে জানো, আবার অনেকে জানো না। যারা জানো না তাদের জন্য আমি বলছি যে এই রকম করে দুটো দুই দিকে এরকম করে বাঁকানো দুটো দাগ দেওয়া যেটা থাকে সেটাকে কি বলে? সেটাকে বলে ফার্স্ট ব্র্যাকেট। তারপরে এই যে এইরকম একটু বাঁকানো এইরকম করে এইটাকে কি ব্র্যাকেট বলে? এটাকে বলে সেকেন্ড। তাহলে এইটা হচ্ছে কি প্রথম, এটা হচ্ছে কি দ্বিতীয়, আর এইরকম করে যে ব্র্যাকেটটা আছে তাকে বলে থার্ড। এবার বুঝতেই পারছো এখানে 1 2 3 দেওয়া আছে, তার মানে এই ব্র্যাকেটটাকে ফার্স্ট ব্র্যাকেট বলে। ফার্স্ট ব্র্যাকেট মানে হচ্ছে কি এর কাজ কি হবে? বন্ধনীর 1 নম্বরে, সেকেন্ড ব্র্যাকেটে 2 নম্বরে, থার্ড ব্র্যাকেটে 3 নম্বরের। আর আরেকটা জিনিস পাবে এখন, এখন পাবে ওপরে হচ্ছে কি আর একটা সংখ্যার ওপরে এইরকম করে একটা দাগ, এরকম সাপোজ ধরো এখানে 5 যোগ 6, এই সংখ্যাটার ওপরে এই একটা দাগ দেওয়া থাকবে। এই দাগটাকে কি বলবে? উপর দিয়ে যেটা রেখা থাকবে সেটাকে বলবে রেখা বন্ধনী। শুধু এই বন্ধনীর পাশে একটা রেখা যোগ করে নেবে, ব্যাস। তাহলেই এই টোটাল ব্র্যাকেটের কাজটাও তোমরা বুঝে গেলে। এবার এই বদমাস, এই বদমাসের কাকে কি স্পেলিং আছে, কাকে কি বলে, সেগুলোও তোমরা মোটামুটি শিখে গেলে। এবার দেখো অঙ্কের মাধ্যমে তোমাদেরকে আমি যে তিনটে অঙ্ক করাবো বলেছিলাম, যেটার মাধ্যমে তোমাদেরকে এই বদমাসের পুরো ফর্মুলাটা কিভাবে কাজ হয় সেটা তোমাদেরকে বুঝিয়ে দেবো, সেটা এবার আমি শুরু করছি সেই অঙ্ক তিনটে। এই অঙ্কটা এবার ভালো করে দেখো। ওপরে দেখো তোমাদেরকে যে বদমাসের নিয়মটা বলেছিলাম সেই বদমাসটা আমি কিন্তু লিখে রেখেছি। আর এই পারে দেখো তোমাদেরকে যে বাংলায় যেগুলো আমি বলে দিয়েছিলাম ঠিক সেগুলো লিখে রেখেছি, যে প্রথম 1 নম্বরে বন্ধনী, 2 নম্বরে এর, 3 নম্বরে ভাগ, 4 নম্বরে গুণ, 5 নম্বরে যোগ, 6 নম্বরে বিয়োগ। তোমাদের যদি নম্বর মনে না থাকে সে কারণে দেখো আমি এই পাশে সংখ্যাও আমি লিখে দিয়েছি। তাহলে এবার এইটা ধরো যে একটা সরল, সরলে কি আছে 36 ভাগ 3 গুণ 2 যোগ 10 বিয়োগ 4। তাহলে এখানে তোমাদেরকে যে আমি যে চারটে ব্র্যাকেট দেখিয়েছিলাম বা বন্ধনী দেখিয়েছিলাম তার মধ্যে কি একটাও রয়েছে এখানে? যেমন first bracket, second bracket, third bracket বা রেখা বন্ধনী, এই চারটের মধ্যে কি তোমাদের কি কোনোটা রয়েছে? কোনোটা কিন্তু দেখো তোমাদের এইখানে ব্র্যাকেটের ভিতরে নেই। তাহলে এটাতে প্রথমেই বাদ চলে গেল কে? বন্ধনীর কাজ। এবার দেখো এর মানে বলেছিলাম কি বলেছিলাম? এক ধরনের গুণ। অথচ দেখো নিচে দেখো 4 নম্বরে কি আছে? গুণ। তো এই এর কথাটা এই অঙ্কের ভেতরে কোথাও না কোথাও লেখা থাকবে, বা তোমরা আরেকটু যখন মানে আরেকটু কঠিন অঙ্ক করবে তখন এই কথাটা লেখাও থাকবে না, কিন্তু অঙ্ক দেখে বুঝে নিতে হবে যে এটা এর বোঝাচ্ছে। তার জন্য এইখানে দেখো কোথাও কথা লেখা নাই যে এর, এই এর কথাটা লেখা নেই, তাহলে এই 2 নম্বরের যে অফের কাজ সেটাও বাদ চলে গেল। তাহলে দেখো এবার 3 নম্বরে পড়ে আছে কি? 3 নম্বরে পড়ে আছে ভাগ। তাহলে এই অঙ্কের ভেতরে দেখো যে ভাগের চিহ্ন কি? ভাগের চিহ্ন হচ্ছে কি ঠিক এইটা, এই চিহ্ন দেওয়া কিছু আছে নাকি? এখানে দেখো 36 আর 3-এর মধ্যেখানে কি আছে? এই ভাগ চিহ্ন রয়েছে। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে প্রথম নম্বরে এই দুটো বাদ চলে গেল, তাহলে পড়ে থাকলো কি? এই ভাগ। তাহলে ভাগ থেকে শুরু করতে হবে, তাহলে ভাগ হয়ে গেল কত নম্বরে? 1 নম্বরে, কারণ যেহেতু বন্ধনী আর এর এই দুটো এই অঙ্কের ভিতরে নেই, তাই এই দুটো বাদ চলে গেল। তাহলে প্রথমে আমি শুরু করছি কি এই ভাগটা দিয়ে, তাহলে 1 নম্বর। তাহলে 36কে 3 দিয়ে ভাগ। তোমরা এই সমস্ত ভাগ এখন ক্লাস 6-এ উঠে গিয়েছো, তাহলে তার জন্য আমি আর দেখাচ্ছি না, কিন্তু তোমাদের যদি কারো ভাগ গুণ যোগ বিয়োগে কোনো রকম প্রবলেম থাকে তাহলে তুমি আমাদেরকে জানাবে, কমেন্ট করে জানাবে, ভিডিও দেখে আমি যোগ বিয়োগ গুণ ভাগগুলো তোমাদেরকে আরেকবার শিখিয়ে দেবো। তাহলে 3 দিয়ে 36কে যদি ভাগ করি তাহলে ভাগফল কত বেরায়? ভাগফল বেরাবে 12। ভাগফল কত বেরাবে? ভাগফল বেরাবে 12। তাহলে এই দুটোর কাজ হয়ে গেল। এবার কি আছে? পড়ে আছে গুণ চিহ্ন, গুণ দিয়ে দিলাম। 2 যেরকম আছে, 2 সরলের ক্ষেত্রে যেরকম নিয়ম এই একই রকম এই অঙ্কটা আমি আবার তুলে নিলাম। এবার দেখো ভাগ হয়ে গেল, আর এই অঙ্কের ভেতরে এই দ্বিতীয় লাইন আমি আবার প্রথম লাইন বাদ দিয়ে দেবো। এবার দ্বিতীয় লাইনে নেমে এসেছি। এবার দ্বিতীয় লাইনের মধ্যে দেখো ভাগ আর কোথাও আছে কিনা, তাহলে ভাগ বাদ চলে গেল। তাহলে এবার কি আছে দ্বিতীয় মানে 4 নম্বরে কি আছে? গুণ।
এটা হচ্ছে প্লেন গুণ, এইরকম চিহ্ন দেওয়া গুণ থাকবে যেটা। তাহলে দেখো এই অঙ্কগুলো, এই যে লাইনটা আছে তার মধ্যে এইরকম চিহ্ন দেওয়া গুণ রয়েছে কিনা দেখতে পাচ্ছ, 12 আর 2-এর মধ্যে আছে। তাহলে 12কে 2 দিয়ে গুণ করতে হবে, তাহলে এবার এই কাজটা হবে, এই গুণের কাজটা হবে। তাহলে 12কে 2 দিয়ে গুণ করলে 12 2 24, যেরকম পাশেরগুলো বসেছিল সেরকমই বসে গেল। এবার থার্ড লাইনে কি বলেছি, এবার কি আছে, গুণের কাজ হয়ে গেল কমপ্লিট। এবার পড়ে থাকলো যোগ আর বিয়োগ। তাহলে যোগ আর বিয়োগের মধ্যে কোন কাজটা আগে হবে? বিয়োগের আগে যোগ আছে, তাহলে এই যোগের কাজটা আগে হবে। এবার এই অঙ্কের ভিতরে দেখতে হবে যোগ কোথায় রয়েছে। যোগ আছে আমার 24 আর 10-এর মধ্যে, 24 আর 10-এ যোগ করলে কত হয়? 34 বিয়োগ 4। এবার দেখো সর্বশেষ কি পড়ে আছে, সর্বশেষ পড়ে আছে বিয়োগ। তাহলে এবার 34 থেকে 4 বিয়োগ করে দেব, অ্যান্সার বেরিয়ে যাবে 4। এটাই হচ্ছে তোমাদের এই অ্যান্সার হবে 30, মানে 30। তাহলে এটাই হলো তোমাদের এই সরল অঙ্কটার অ্যান্সার। তাহলে দেখো তোমাদেরকে যে ছটা নিয়ম বলেছিলাম তার মধ্যে দুটো নিয়ম এই অঙ্কটার ভিতরে নেই, তার জন্য এই ভাগ থেকে শুরু হলো, বিয়োগে এসে শেষ হয়ে গেল। এই অঙ্কটা কারো কিছু বুঝতে যদি অসুবিধা হয় বা এই বদমাসের নিয়ম একটু যদি কারো বুঝতে অসুবিধা হয়, এই ভিডিওতে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে সেই সমস্যা সলভ করে দেবো। এবার এর চেয়ে আর একটু কঠিন আরেকটা অঙ্ক তোমাদেরকে করে দেখাচ্ছি, তাহলে দেখবে এই বদমাসের আরেকটু ভালো করে তোমরা শিখে যাবে। তার জন্য পুরো ভিডিওটা দেখবে, কোনো রকম স্কিপ করবে না। এই অঙ্কটা এবার দেখো 2 নম্বরের। তোমাদেরকে প্রথমে দেখো এখানে দেখো এইরকম এরকম একটা চিহ্ন দেওয়া আছে। তাহলে এই চিহ্নটাকে আমি কি বলেছিলাম, কি চিহ্ন? এই চিহ্নটা হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট, মানে এখানে তোমাদের যে তিনটে ফার্স্ট সেকেন্ড থার্ড আর এই যে দাগ দেওয়া থাকবে সেটাকে কি বলেছিলাম মাথার ওপরে, সেটা হচ্ছে রেখা বন্ধনী। তাহলে এখানে দেখো এই ফার্স্ট ব্র্যাকেট রয়েছে, মানে 30-এর আগে শুরু হয়েছে, 6-এর পরে শেষ হয়েছে, মানে এর ভেতরে অঙ্ক আছে, মানে এই টোটালটা ফার্স্ট ব্র্যাকেট, মানে এই টোটাল অঙ্কটা রয়েছে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে। এবার দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এই চিহ্নটাও রয়েছে, এটাকে কি বলেছিলাম, রেখা বন্ধনী। এইবার এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ তোমরা আগে জানো, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেটের আগে, কিন্তু এই ব্র্যাকেটের ভেতরে যে যদি কোনো সংখ্যার ওপরে এই রকম দাগ দেওয়া থাকে বা রেখা বন্ধনী থাকে, সেই কাজটা হবে সবার আগে।
মানে ফার্স্ট ব্র্যাকেটে থাকলেও ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে সংখ্যাগুলোর ওপরে এই রেখাবন্ধনী থাকবে সে কাজটা হবে সবার আগে, মানে সে আছে ক নম্বরে, সে আছে 1 নম্বরে। তাহলে এবার এই অঙ্কটা আমরা কি করে করব? ফার্স্ট ব্র্যাকেট যেরকম থাকবে সেরকম বসবে, যতক্ষণ এইখান থেকে এই মানে ভেতর থেকে একটা সংখ্যা এসে না দাঁড়াবে ততক্ষণ কিন্তু ব্র্যাকেট ফার্স্ট ব্র্যাকেট থেকেই যাবে। তাহলে এখানে কি আছে? ফার্স্ট ব্র্যাকেটের প্রথমে 30 আছে, বিয়োগ চিহ্ন যেরকম আছে সেরকম আছে। এবার দেখো 24 আর 6-এর ওপরে যেহেতু রেখাবন্ধনী দেওয়া আছে, এবার দেখতে হবে 24 আর 6-এর সম্পর্ক কি আছে। তাহলে 24 আছে, 6 আছে, মিডিলে কি আছে? মিডিলে মাইনাস চিহ্ন আছে, মানে বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করতে গেলে কি হবে? 24 থেকে 6 যদি আমি বিয়োগ করে দিই তাহলে দাঁড়ায় কত? দাঁড়ায় হচ্ছে 18, কারণ 18 থেকে 18-র সঙ্গে 6 যোগ করলে 24 হয়, বা 24 থেকে 6 বিয়োগ করলে 18 হয়। ফার্স্ট ব্র্যাকেট থাকলো -8। এবার তারপরের লাইন চলে আসি। এবার দেখো এটার সঙ্গে কি সম্পর্ক আছে? 30 বিয়োগ 18। এখানে দেখো এর আর নেই, শুধু বন্ধনী ছিল, বন্ধনীর কাজ হয়ে গেছে, এর নেই, ভাগ নেই, গুণ নেই, যোগ নেই, তাহলে লাস্টে কি পড়ে আছে? বিয়োগ। তাহলে বিয়োগকে আমাকে করতে হবে, কারণ এইগুলো তো আর এগুলো তো নেই, নেই মানে তারা বাদ, যেটা থাকবে সেটা হবে প্রথম। এটা তার মানে প্রথমে হয়ে গেল এই 1 নম্বরে, এ হয়ে গেল কি তাহলে 2 নম্বরের কাজ। তাহলে 30 থেকে 18 বাদ দাও। এখানে দেখো দুটো সংখ্যার মিডলে কি চিহ্ন আছে? বিয়োগ। তাহলে 30 থেকে 18 বাদ দিতে হবে। 30 থেকে 18 আমি যদি বাদ দিই তাহলে দেখো দুটো সংখ্যা থেকে কটা সংখ্যায় বেরিয়ে যাবে? একটা সংখ্যায়। তার জন্য আমরা আর ব্র্যাকেট দেব না। 30 থেকে 18 বিয়োগ করলে দাঁড়াই হচ্ছে কি 12। তোমাদেরকে আমি আবার বলছি, কারো যদি যোগ বিয়োগ গুণ ভাগে কোনো রকম সমস্যা থাকে ভিডিও দেখে কমেন্ট করে জানাবে, আমি তোমাদেরকে প্রত্যেক ওই রকম ভিডিও তোমাদের যার যেরকম সমস্যা সেরকম ভিডিও করে তোমাদেরকে সেই সমস্যা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তাহলে এখানে কি আছে? -8 -8। এবার দেখো 12 আর 8-এর মধ্যে আবার মাইনাস, তাহলে 12 থেকে 8 বাদ দিয়ে দেবো, কত দাঁড়াবে? 4। তাহলে তোমাদের এইটাই হচ্ছে কি অ্যান্সার। তাহলে এই অঙ্কটার অ্যান্সার হচ্ছে 4। নিয়ম কি? ওই এক, বদমাস, বন্ধনী, এর গু ভাগ গুণ যোগ বিয়োগ, ব্যাস। এবার দেখো থার্ড নম্বরের যে অঙ্কটা এবার করাবো তাতে দেখবে এইগুলো প্রতিটা পাবে, তার জন্য ভিডিওটা খুব ভালো করে দেখো এবং খুব ভালো করে এই 3 নম্বর অঙ্কটা বুঝে নাও। এই 3 নম্বর অঙ্কটা তোমরা যদি পুরো বুঝে নিতে পারো তাহলে দেখবে তোমাদের আর এই সরল অঙ্ক যাই আসুক না কেন তোমরা পেরে যাবে। আর এই 2 নম্বর আর 1 নম্বর 3 নম্বর এই তিনটে অঙ্কই তোমাদের দেখো পেজ নম্বর 3-তে রয়েছে, পেজ নম্বর 3-তে আছে। এবং তার আগে ওই যে ইংরাজিগুলো আমি লিখে দিলাম বদমাসের, সেগুলোও তোমাদের পেজ নম্বর 2-এ লাগবে এবং এগুলো পরীক্ষাতে আসেই। সেই কারণে 3 নম্বর অঙ্কটা তোমরা ভালো করে দেখো। এই অঙ্কটা ভালো করে দেখো। এই অঙ্কটা আমি তোমাকে বলেছিলাম যে এইখানে এই ভাগ মানে বদমাসের যে 6টা নিয়ম রয়েছে, এই 6টা নিয়ম এই অঙ্কটার মধ্যে প্রত্যেকটা থাকবে। তো এখানে দেখো ব্র্যাকেট পেয়েছো, রেখাবন্ধনী পেয়েছো, গুণ পেয়েছো, যোগ পেয়েছো, বিয়োগ পেয়েছো, ভাগ পেয়েছো, কিন্তু দেখো এখানে দেখো এর নেই। কিন্তু তোমাদেরকে আমি কি বলেছিলাম যে এই অঙ্কটার মধ্যে প্রত্যেকটা জিনিস রয়েছে। তো এর কোথায় রয়েছে সেটা তোমরা যারা ভিডিও দেখছো তারা এক্ষুনি কমেন্ট করে জানাও, তাহলে আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা কে কতটা ব্রিলিয়ান্ট। তো অঙ্কটা আমি করছি, তোমরা ভালো করে দেখো, দেখবে এই এরও এখানে রয়েছে। তো কি বলেছিলাম প্রথমে, 1 নম্বরে কি আছে, বন্ধনীর কাজ। তাহলে বন্ধনীর মধ্যে কোন কাজটা সবার আগে বলেছিলাম আমি করতে, সেটা হলো এই যে ওপরে যে রেখা বন্ধনীর কাজটা রয়েছে। এখানে দেখো 8 - 3, মাইনাসের কাজ কিন্তু সবার নিচে, কিন্তু ওসব দেখলে হবে না, আমাকে দেখতে হবে এই যে বন্ধনীর, এই বন্ধনীতে কি রয়েছে। বন্ধনীর নিচে আছে 8 - 3, তাহলে সবার আগে কার কাজ হবে, এই 8 - 3-র কাজ হচ্ছে কি সবার আগে হবে। তাহলে এই লাইনটা যেরকম করে করছি আমি সেরকম করে করে নিলাম, 5 গুণ 4 ব্র্যাকেট 3 গুণ 8 থেকে 3 বাদ দিয়ে কত হচ্ছে, 8 থেকে 3 বাদ দিলে হচ্ছে দেখো 5 যোগ 6। এই দ্বিতীয় লাইনটা যখন লিখলাম তখন তোমরা কে কে খেয়াল করেছো যে একটা সংখ্যার পরে কিন্তু কোনো চিহ্ন নেই? যারা যারা খেয়াল করেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেট দিলাম, ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে 40 ভাগ 5 আছে, ব্র্যাকেট ক্লোজ গুণ হলো। এখানে দেখো 4 লেখা আছে, 4 লেখার পরে এই জায়গাটাই দেখো কোনো রকম কোনো চিহ্ন নাই, এরপরে কি দেওয়া আছে, আবার ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে।
তাহলে এই জায়গাটায় কি রয়েছে? এই জায়গাটায় রয়েছে এর, এই যে এর কথাটা বলেছিলাম, এই এর রয়েছে এই জায়গাটায়, অর্থাৎ এর মানে এক ধরনের গুণ। এই ব্র্যাকেটের আগে যদি কোনো সংখ্যা থাকে আর এই সংখ্যা আর ব্র্যাকেটের মধ্যেখানে যদি কোনো রকম কোনো চিহ্ন দেওয়া না থাকে, সেক্ষেত্রে এই ব্র্যাকেটের সঙ্গে এই যে সংখ্যাটা থাকবে সে কি হিসাবে থাকে? গুণ হিসাবে থাকে। সেই কারণে এটা এই সংখ্যা যখন একটাতে বেরিয়ে যাবে তার সঙ্গে কি হবে? এ হয়ে যাবে গুণ, সেটাই হচ্ছে কি এর। এবার দেখো, যেহেতু এই ব্র্যাকেটের মধ্যে আছে, ব্র্যাকেটের মধ্যে থেকে এই গুণটা করা যায় না, সেই কারণে এই যখন ব্র্যাকেট থেকে একটাতে বেরোবে তখন গুণটা হবে। এইবার তাহলে কি হবে, কি কাজ করতে হবে? যে ফার্স্ট ব্র্যাকেটের কাজগুলো আগে করতে হয়, বন্ধনের কাজ সবার আগে হবে, তারপরে দ্বিতীয়ত এর কাজ হবে। এই বন্ধনের ভেতরে যা যা থাকবে, তাহলে বন্ধনের মধ্যে কি কি পড়ে? এই ফার্স্ট ব্র্যাকেট পড়ে, সেকেন্ড ব্র্যাকেট পড়ে, থার্ড ব্র্যাকেট পড়ে, আর এই রেখা বন্ধনী পড়ে। এই কাজগুলো হয়ে যাওয়ার পরে তারপরে অন্য কিছু। তাহলে এখানে দেখো ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে কি আছে? 40 ভাগ 5 আছে। তাহলে 40 আর ভাগ এইটা আমি করে ফেলতে পারি, যেহেতু বন্ধনীর ভেতরে রয়েছে। তাহলে 40কে 5 দিয়ে ভাগ করলে কত দাঁড়ায়? 8। 8-এর পরে দাঁড়ায় কত? গুণ 4 দেওয়া আছে। তারপরে দেখো এবার কি বলেছিলাম যে ব্র্যাকেটের মধ্যে নিয়মটা একই থাকবে। ব্র্যাকেটের মধ্যে যদি থাকে প্রথমে ভাগ যদি থাকতো এখানে ভাগের কাজ হতো, ভাগ যেহেতু নেই, দেখো গুণ আছে, এখানে গুণ আছে 5 আর 3 আর 5-এ, তাহলে 3 আর 5-এ কত হয়? 15 যোগ 6। এবার চলে আসো তৃতীয় লাইনে। এইখানে কিন্তু এইটা এই 8 গুণ 4 আছে, কিন্তু আমরা এই গুণটা করতে পারবো না। কেন পারবো না? কারণ এই 4টা কার সঙ্গে আছে? এর সঙ্গে আছে। এইটা এই ব্র্যাকেটের সঙ্গে লেগে আছে। এই ব্র্যাকেট থেকে যখন একা হয়ে আসবে আর এই ব্র্যাকেটের সঙ্গে কি হিসাব আছে? এর হিসাবে আছে। তাহলে এর কাজ আগে হবে না প্লেন গুণের কাজ আগে হবে? এর কাজ যেহেতু আগে হবে তার জন্য এখানে দেখো এটাকে প্লেন গুণ, তাই প্লেন গুণটার কাজ আমরা আগে করতে পারবো না। সেই কারণে আমরা এই 8টাকে 8ই রেখে দেব, গুণ চিহ্ন যেরকম আছে 4। এবার দেখো 15 আর 6 যোগ করলে কত হচ্ছে?
15 আর 6 যোগ করলে কত হয়? 21। তাহলে আমরা 21 লিখলাম। এই জায়গাটা একটু গ্যাপ দিলাম কিসের জন্য? এই দেখো এবার এই কথাটা আমি লিখব যে 4 8 21, মানে এখানে কিছু বলা নেই, মানে এর আছে। এর কি? এর হচ্ছে কি এক ধরনের গুণ। তাহলে এবার আমরা কি করব? 8 8 বসালাম, গুণ চিহ্ন গুণ চিহ্ন দিলাম। 21কে 4 দিয়ে গুণ করলে, এর মানে কি বলেছিলাম? গুণ। 21কে 4 দিয়ে গুণ করলে কত হয়? 4 1 4, 4 2 8। এই গুণটা আমরা কিন্তু করলাম না, করলাম এই গুণটা কিসের জন্য? যেহেতু প্লেন গুণের আগে কার কাজ হয়? এর কাজ হয়। এবার আমরা এই প্লেন গুণটা চোখ বন্ধ করে করে দিতে পারি। তাহলে 84কে 8 দিয়ে গুণ করলে কত হয়? একটা 32-এ 2, হাতে থাকলো 3, একটা 64, তাহলে 672 তোমাদের এই অ্যান্সার বেরালো। এই 672 তোমাদের এই সরল অঙ্কটার অ্যান্সার বেরালো। তাহলে দেখো নিয়ম একই আছে, শুধু তোমাদেরকে একটু দেখে বুঝে নিতে হবে যে এখন থেকে কিন্তু এই রকম অঙ্কই পাবে, এর চেয়ে আরও একটু কঠিন পাবে, তো সহজ পাবে না। এটাতে শুধু ফার্স্ট ব্র্যাকেট দেওয়া আছে, এরপরে যদি আমি যে অঙ্কগুলো করাবো তাতে দেখবে ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে রেখা বন্ধনী, যোগ বিয়োগ গুণ ভাগ যা যাবতীয় আছে সব পেয়ে যাবে। কিন্তু এই নিয়মটা মনে রাখবে আর খুব করে প্র্যাকটিস করবে। আর ভিডিও আমি প্রায় দিনই পাঠাবো তোমাদেরকে, তোমরা অবশ্যই ভিডিওগুলো ভালো করে দেখবে। আর তোমরা যেহেতু ক্লাস 6-এ উঠে গিয়েছো, তাই তোমরা 1 থেকে 20 পর্যন্ত নামটা আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি যে 1 থেকে 20 পর্যন্ত নামটা তোমরা একবারে পুরো মুখস্থ করে রাখবে, তাহলে দেখবে আর তোমাদের কোনো রকম কিছু অসুবিধা হবে না। আর এই অঙ্কটাতে তোমাদের যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়, একটু এই অঙ্কটাতে তোমাদের হতে পারে, কারণ যেহেতু এইরকম অঙ্ক নতুন দেখছো, তার জন্য কারো যদি কোনো কিছু সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করবে, আর অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তাহলে তোমাদের দেখবে ক্লাস 6-এর যত অঙ্ক আছে, পরীক্ষায় যেরকম যা আসবে প্রত্যেকটা জিনিস আমি ধরে ধরে তোমাদেরকে বুঝিয়ে এবং করে তোমাদেরকে দেখিয়ে দেবো। সেই কারণে তোমরা প্রত্যেকজনা এই ভিডিও দেখবে। তাহলে আজকের মতো এখানে ক্লাস শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।